নেই।
হুন, যতদিন সমস্যা না যায় তুই এখানে থাকিস।
ঠিক আছে থাকবো। ও ওই যে ভাত পুড়ে যাচ্ছে, তাদের ভাত দেখো, আমি হাত মুখ দিয়ে নি। ভালোবাসিয়া গেলাম পালিয়া।
তালুকদার বংশের কোনো শরম নাই, এখনো দেখি মুখ বাইর করে চলাফেরা করে।
আইসে রে আই, কি করলি তুই?
কি করলাম মানে? আমার খায়াতে কোনো কাম নাই যে আমি তোর লাগে মুখ লাগতে আসমু?
কিছু কস নাই না? কানের নিচে একটা থাপ্পড় দিয়ে না সবগুলো দাঁত ফালাই দিন।
থাপ্পড় দিয়ে দেখ না তোর আমি কি করি।
মারছি থাপ্পড়। কি করবি তুই? কর, কি করবি? শোন, আমি না ঝড়ু তালুকদারের মায়া, আমার গায়ে হাত তোলা এত সোজা না, বুঝছস?
হাতটা ছাইড়ে দেখ না তোরে কি করে আমি। ছাড়
আমার লগে তুই শক্তিতেও পারবি না, বুদ্ধিতেও পারবি না, বুঝছস?
হাতটা ছাইড়ে দেখ, তারপর দেখ তোর আমি কি করি।
তোর হাত শোন, তোর হাত ভাঙা আমি গলায় ঝুলা দিব। তোর এত বড় সাহস, তুই আমার আয় তুই বেশি কথা বল, আয় তো পানির মধ্যে নিয়ে ফেলাবো তোরে।
তোরে কি ছাইড়ে দেবো নাকি? আজ আমার হাত ধরে রাখিস কেন? হ্যাঁ, থাপ্পড় তো দিবি না। ছাড় ছাইড়ে দেখ।
আরে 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 ছাড় না, আরে কি,
এই বাবা ভাই শোনেন, আর এত বড় সাহস আমার গোষ্ঠী না তুই কথা কইছে?
আরে
কমুনা না, তোর গোষ্ঠী তো ওই তালুকদার বংশ টেডি, সে তো যাত্রা বাইরে ভাগছে। হাতটা ছাইড়ে দেখ।
এই তাহলে তুই আমারও কস কি লেগা? টেডিকে আমার ভাই লাগে?
ও লাগে না, টেডি তো তোর প্রেমিক, তোর প্রেমিক তোর দশ দিয়া যাত্রা মাইয়া না ভাগছে।
তুই কিন্তু সাবধানে কথা কইবি, নাহলে আরেকবার একটা থাপ্পড় দিয়ে পানিতে ফালাই দিমু কয়ে দিলাম।
আয় না, আয়, মার মার।
আচ্ছা থাম না রে ভাই, ভাই কি হয়েছে কি? আমারে কো, আমারে কো।
আপনারা কি কমু? আপনি তো মন্ডল গোষ্ঠীর পরেই কথা কইবেন
এই যে একটা ভুল কথা কইলে, আমি কিন্তু কারো পক্ষেই কথা কই না।
না, কন না। আপনি হলেন গা বেলেট, আপনি দুই দিকেই কাটেন।
এই যে তুই কিন্তু আরেকটা ভুল কথা কইলি।
আচ্ছা থাকেন। আর তোর তো আমি দেখে নিতেছি, এরপরে কিছু হলে তোরে আমি কাইটে পানিতে ফালাই দেব না।
তোরে কি ছাইড়া দেব নাকি? হ্যাঁ, আমার নাম ফুলারা না, এরপর তো সব দিয়ে
আমার আগে কিন্তু
আরে না না না, আরে থাম, আরে আরে
ছাড়বো। তুই একটা থাপ্পড় খাবি। বেয়াদব মাইয়া কোথাকার, শয়তান ছেলে।
ওরে বাবা বাবা বাবা, না না না, যা যা যা, আরে
থামান কেন? আইতে দেন না ওরে।
আরে না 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 না, আরে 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 না না, হুস হুস হুস, দেখছস তুই কেমন হয়েছে, বাপের মতো রক্ত হয়েছে। এই তোর লগে লাগছে কি রে?
ওই শয়তান ছেলে রে আমি খালি কইছিলাম তগ গোষ্ঠীর মানুষের তো শরম নাই, এখনো মুখ বাইর কইরা বাইরের মধ্যে ঘুরস।
ও না না, এটা করে চেতন, কিন্তু তোরে কি মারছে নাকি রে?
এইটা শুইনাই চাইতা গেছে।
হ্যাঁ, চর মারছে।
এর লিগেই তো কই গালের মধ্যে এরকম পাঁচটা দাগ, আল্লাহ কত জোরে মারছে রে। খুব ভালো, এইবার তালুকদার গোষ্ঠী আর মন্ডল গোষ্ঠীর মধ্যে এমন ফাইট লাগায় দেওয়ান যাইব, মাঝখান দিয়ে আমার একটু লাভ হয়ে যাইব।
কিছু না, এমনি ভাল লাগতেছে না,
হ্যাঁ,
এমনি ভাল লাগতেছে না, এই জন্য বয়ে রয়েছি।
আমার উপর রাগ করছিস? শোন, আমি তো চেষ্টা ত্রুটি করিনি রে ভাই।
সেটা আমি জানি, তুই আমার লেগে যা করছস তোর এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারব না।
আরে এসব কি কথা করছিস? তুই আমার বন্ধু, আমি তোর জন্য করবো না তো কার জন্য করবো? দুঃখ একটাই, তোর ভাবির কোনোভাবে রাজি করাতে পারলাম না। আমি খুব চেষ্টা করেছি, এ বন্ধু করে দিয়েছি, তুই আর দিবা বিয়ে করে ফেলেছিস। আমি ভাবছি যে বিয়ের কথা করলে হয়তো মনটা নরম হয়ে যাবে, তখন মাইনে নেবি। না, তার একই কথা যে টেডি একা ফিরে আসুক আমি মাইনে নেবো, দিবার কোনো দিন আমি মানবো না।
একলা আমি কোনোদিনও যাব না।
আমি জানি যে তুই একা যাবি না দিবার ছাড়া, কিন্তু তোর ভাবি তো কোনোদিন দিবার মাইনে নিবি না।
না মানু, আমি দরকার আলাদা হয়ে যাবো, বাড়ির সীমানা আলাদা করে ফেলাম।
বললি হলো বাড়ির সীমানা আলাদা করে দিবি। আমার চেয়ারম্যান তোর কি হয়? তোর ভাই সম্বন্ধী, সে থাকবেন তার পক্ষে।
তো থাকুক গিয়া, আমি দরকার হয় গ্রামে সালিশ বসাবো।
শোন, আমার মনে হয় কি তোর একবার বকুলপুর যাওয়া উচিত। আমি বুঝতে পারিনি তাতে কি আছে, তুই গেলে তো বুঝতে পারবি। তুই যা বকুলপুর যাই ভাবি একটু বুঝো, দেখ কি হয়।
আমি ঠিক করছি, আমি অহনি যাবো বাবির লগে কথা কইতে।
ঠিক আছে যা, কিন্তু আমার মনে হয় না দিবারে কোনোদিন তোর ভাবি মাইনে নেবে।
না মানো।
তাও একবার চেষ্টা।